আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে আমাদের নদী পানি এসে গেছে, হঠাৎ করে পানি, ইন্ডিয়ার পাহাড়ের পানি। এই যে সবাই ডেজার মেশিন, বালু তোলার মেশিন সবাই উপরে তুলতেছে। যা টান দে ওই থামেন, যাও যাও, ওই মামুন টান দেন। ওই বাল রাতে গেছে গা। এই যে মোটর সাইকেল সাগর দিয়ে চলে।
নাহলে উল্টো দিলে
এই সাগর দিয়ে মোটর সাইকেল চলে রে। হেই কাটাডি, সবারই তো মিশিং আছে, মিশিং ওই যে আতা উড়বারও মিশিং তুলতে আছে সবাই। হ্যাঁ শুনো যায়। এই যে আমাদের সমস্যারই একটা ব্রিজ থাকলে কত হাজার হাজার মানুষ চলাচল করে। হঠাৎ করে নদীর পানি, এই যে ইন্ডিয়ার জোয়ারের পানি আজকে নামলো। আজকে কয় তারিখ কেরল? হ্যাঁ, 18 তারিখ। আমরা যাচ্ছি বিজয়পুর ঘোরার জন্য, চীনামাটি পাহাড় দেখার জন্য। ঘাট বন্ধ, স্টকের বালু নাই এখন, এই জন্য ঘুরতে যাচ্ছি। যারা চীনামাটি পাহাড় দেখবেন আসবেন। এই যে ব্রিজ আজকে থেকে বন্ধ হয়ে যাবে, সব লোকজন ট্রলারে পার হতে হবে। এই যে দাও গেলা গুদারা ভাড়া দাও, যান গা সামনে, টান দেন টান দেন, না আয়ক হেরা আয়ক যান।
রেডি আন্দার না।
ও।